মালবিকা lifestyle এ আরও একটি ছোট্ট ব্লগে সকলকে স্বাগত, সঙ্গে রইল ভালোবাসা। তো শুভ সকাল বন্ধুরা। এখন বাজে কটা বলো তো? সকাল সাতটা। তোমাদের দাদাভাই আজকে বাড়িতে নেই। সকালবেলা উঠে সব কাজকর্ম সেরে নিয়েছি, তারপর সাতটার সময় মনু পড়তে গেছে, তার আগে বনিকে ধরেছিল। তো তারপর ও পড়তে যাওয়ার পর আমি সোনাইকে এবার তুলেছি, তুলে ওকে ড্রেস পরিয়ে দিচ্ছি। ও সকালবেলা যেসব কাজকর্মগুলো থাকে ওকে টুক পরিয়ে দেওয়া, তেল মাখিয়ে দিয়ে সবগুলো করছি। কিন্তু তোমাদের দাদাভাই তাকে বলে ওকে ধরে বলে অনেকটা কাজ হয়, কিন্তু ও যেহেতু নেই, মনু পড়তে যাওয়ার আগেই সব কাজকর্ম করে আমি ভোর পাঁচটার সময় উঠে সব সেরে নিয়েছি, কারণ ওকে একা খাটে রেখে আমি বাইরে কোনো কাজকর্ম করতেই পারবো না, উঠে পড়ে উঠে পড়ে যাওয়ার ভয় থাকে। তো তার জন্য তো এরকম দুষ্টুমি চলতে থাকে, টিপ পড়তে চায় না, এই সেই বলে ওকে টুকটা আমি পড়াই। মানে দেখতেই পাচ্ছ কিছুই করতে চায় না, জামা পরতে চায় না, টুক পরতে চায় না, কিছুই করতে চায় না। অনেক ভুলিয়ে ভালিয়ে সময় লাগে, এটা স্পিডে দেখাচ্ছি কিন্তু সময় লাগে অনেকক্ষণ। এখানে ওষুধ খাওয়ানো থাকে, অনেক কিছু থাকে, এইসব কাজগুলো আমি সকালবেলা সেরে নিচ্ছি। মনু স্কুলে যাবে, তার জন্য রান্নাবান্নাও করতে হবে। তোমাদের দাদাভাই নেই বলে কীরকম খালি খালি লাগছে, যেন মনে হচ্ছে একার কাঁধে সব ভারগুলো আমার উপর পড়ে গেছে। কী করবো একা নিয়ে সবটা সামলাবো, তার জন্য ভোর ভোর ঘুমও হয়নি, সকাল সকাল উঠেও পড়েছি। তো এটাই ব্যাপার, বাবারা না থাকলে কতটা প্রবলেম সেটা আমি আজকে বুঝতে পারছি। তো একদিন নেই তাতেই মনে হচ্ছে কী করে সারাদিনটা সামলাবো, সোনাইকে একা নিয়ে কীভাবে কী করবো, মনে হচ্ছে যেন কি ভয় ভয় লাগছে। তোমাদের দাদাভাই গেছে একটু দেশের বাড়িতে, একটা দরকার আছে তার জন্য গেছে। চলে যায় তো মনুকে স্কুলে পাঠাতে হবে, আজকে টোটো করেই স্কুলেই যাবে, কারণ হচ্ছে গাড়িতে তুলে দেবো, কারণ আমি তো দিয়ে আসতে পারবো না তার জন্য। আর দেখো একটা ইয়া বড় কাঁঠাল নিয়ে এসেছি, তো তোমাদের দাদাভাই যেহেতু চলে আসবে তার জন্য কাঁঠালটা ভেঙে পড়লাম, মানে নষ্ট হয়ে যাবে। তো কাঁঠাল খেতে সবাই ভালোবাসে, মনু ওর বাবা, তো যেহেতু খারাপ হয়ে যাবে তার জন্য ভেঙে ফেললাম। তো কাঁঠালটা খেয়ে যা টুকটাক খেলো মনু, তারপর স্কুলে বেরিয়ে পড়লো। আমি একটু মানে বাড়ির সামনে যেহেতু রাস্তা, ওখানে টোটোতে তুলে দিতে আসছি। আর এদিকে দেখতে পারলে কিছু সুন্দর মূর্তি, ওগুলো ঠাকুরের, এখানে ঠাকুর তৈরি করে, তো সেগুলো শেয়ার করবো, কারণ যে সামনে দুর্গাপূজা আসছে, বিশাল বিশাল ঠাকুর তৈরি হয় এখানে, বড় বড়, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখাবো তোমাদেরকে। মানে ভীষণ এখানে ঠাকুর তৈরি ফেমাস আর কি। আর এই যে রাস্তা ওয়েট করছি, টোটো করে দাঁড়াতে হয় না, সেকেন্ডের মানে দাঁড়ানোর অপেক্ষা সেকেন্ডের মধ্যেই গাড়ি চলে আসে। তো এক্ষুনি যেতে না যেতেই গাড়ি চলে আসবে, ওকে তুলে দিয়ে তারপর বাড়ি যাবো, গিয়ে একটু রান্নাবান্না করবো। রান্নাবান্না বলতে সকালে একটু ভাত ডাল করেছি, মনুকে দিয়ে খাই খেয়ে গেছি। তো এখানে ভিডিও করছি বলে সবাই তাকিয়ে তাকিয়ে দেখছি কেন আবার ভিডিও করছি। তো সব সামলে নিয়ে আজকে বেশি কিছু করলাম না, একটু বেগুনি করেছি, মানে আলু সরি বেগুনি না, কুমড়োটা বেসন দিয়ে ভেজেছি, আর হচ্ছে ডাল, মুগের ডাল আর আলু মেখেছি, লঙ্কা টঙ্কা ভেজে পেঁয়াজ দিয়ে আলুটা মেখে নিয়েছি। আর আর পারছি না, মানে ক্লান্ত সোনাইকে একা নিয়ে, তো সোনাইকে একবার ঘুম পাড়িয়ে দিয়েছি। এখানে আজকে ভিডিওটা শেষ করছি, মানে ছোট্ট মিনি ব্লগের মতনই আজকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ক্লান্ত হয়ে গেছি, আমার শরীর দেখে বুঝতেই পারছো, অনেক কাজ ছিল সেগুলো সব শেয়ার করতেই পারিনি। টাটা বন্ধুরা, ভালো থেকো।